এটাও কিন্তু নিতে পারেন।
খুবই চমৎকার এটা।
বিস্কিট, এগুলো এক কথা শুকনো জাতীয় যত খাবার আছে এগুলো কিন্তু, এইটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
হয়ে গেল।
এটা আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই যে ঝাড়টা, এটা হচ্ছে এক হাজার এম এল।
এগুলোর মধ্যে বিভিন্ন
এটা হচ্ছে যে গ্লাস দেওয়া এসএস এবং হচ্ছে এটা হচ্ছে একদম প্লেন এসএস, এবং হচ্ছে হলো প্রাইস থাকবে কত জানেন?
এক হাজার। আচ্ছা
মাত্র হচ্ছে যে আর যেটা ইচ্ছা ওইটা কিন্তু রাখতে পারবে। আপুদের প্রয়োজনের যে জিনিসগুলা সেগুলা দেখান একটু, ঠিক আছে? এই যে দেখেন।
সাইদুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কিন্তু একটু পেরেশানির মধ্যে আছি ভাই।
যেমন
মা খালা বোনেরা আপুরা যা টেনশনে আছে আর আমাকে দিতেছে প্যারা, সেটা হলো যে মশলা রাখবো, মশলা রাখার ভালো জার, তেলের ভালো জার কোথায় পাবো?
আচ্ছা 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 আচ্ছা, তো ওই চিন্তা হচ্ছে হলো আজকে মাথা থেকে ছেড়ে ফেলেন। আজকে যেই ইম্পোর্টেড যে লাক্সারিয়াস যে ঝাড়গুলো দেখাবো, একটু যদি এই পাশটায় দেখান, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখাই,
আমারও দেখানোর দরকার নেই। আপুদের প্রয়োজনের যে জিনিসগুলা সেগুলা দেখান একটু, ঠিক আছে? এই যে দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে হলো ইম্পোর্টেড যে ঝাড়গুলো আছে। তো আমি শুরুতে হচ্ছে হলো একদম কম প্রাইজের যেটা, এটা দিয়ে আমি আপনাদেরকে শুরু করছি, ঠিক আছে? এটার মধ্যে হচ্ছে হলো যে দুইটা সাইজ আছে, ঠিক আছে? এটা হচ্ছে হলো ছোটটা। এগুলোর মধ্যে হচ্ছে হলো যে আর যেটা ইচ্ছা ওইটা কিন্তু রাখতে পারবে। এটা প্রাইস থাকবে শুরুতেই বলছি একশো বিশ টাকা। এটা প্রাইস থাকবে হ্যাঁ মাত্র,
মাত্র একদম স্বচ্ছ গ্লাস, তো স্বচ্ছ গ্লাস।
হ্যাঁ স্বচ্ছ, এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড, একদম চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে? এটা প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। তো আরো আরো কালেকশন আছে, আমি যদি দেখাই আপনাদেরকে। এই যে যেমন এই যে কিউট, এই যে এটা দেখেন কত সুন্দর কিউটের ডিব্বা, সম্পূর্ণ কিন্তু এয়ারটাইট করা ভাই, ঠিক আছে?
ওয়াও, কিউটি ডিব্বা, এয়ারটাইট করা। আচ্ছা গ্যাসটেক দেওয়া আছে,
হুম হুম এবং হচ্ছে হলো প্রাইস থাকবে কত জানেন? মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা।
তারপর আরো যদি কিছু কিছু দেখায়, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ঢাকনার ডিজাইন পেয়ে যাবেন। একটা হচ্ছে যে গ্লাস দেওয়া এসএস এবং হচ্ছে এটা হচ্ছে একদম প্লেন এসএস।
আচ্ছা
প্রাইস থাকবে কত জানেন? মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
তিনশো টাকা যেটাই নেবে।
যেইটাই নেবেন, এই ডিজাইনের যেটাই নেবেন তিনশো টাকা।
আচ্ছা
এবং আরেকটা জিনিস একটা দেখাই, এটা আপনি চাইলে এইভাবেও রাখতে পারবেন, চাইলে এই যে এইভাবেও রাখতে পারেন।
ওয়াও,
জিনিসটা কত ইউনিক এবার বুঝতে পারবেন। মানে এটা হচ্ছে হলো আপনি চাইলে চতুর্দিক দিয়ে রাখতে পারবেন, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু আপনি দেখবেন।
রাখা যাবে, ডিসপ্লে পাওয়া যাবে সুন্দর করে।
হ্যাঁ, মানে আরেকটা জিনিস এই যে দেখাই, এটা এই যে একটা, এটা প্রাইস মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ, সম্পূর্ণ এয়ারটাইট করা।
দুইশো চল্লিশ টাকা এয়ারটাইট। আর ভিউয়ার্স আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, এয়ারটাইট কেন অনেকে বলেন যে লুজ হয়ে যাবে, আমি আপনি ধরেন আমি কিন্তু টান দিব।
হ্যাঁ না না এইখানে না, এই যে এই যে এটা,
আচ্ছা এই যে দেখেন গ্যাসটেক দেওয়া, এই গ্যাসটেকটার জন্যই কিন্তু এয়ারটাইট, এটা আপনার হাওয়া বাতাস যাওয়া লিক করার কোনো সম্ভাবনাই নেই।
জি কোনো সম্ভাবনা। আরেকটা জিনিস দেখায় যেটা হচ্ছে হলো অয়েল রাখার জন্য, মানে তেল রাখার জন্য। এই যে ঝাড়টা, এটা হচ্ছে এক হাজার এম এল এর, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার এম এল মাত্র এক হাজার টাকা। আচ্ছা, এইটাতে চাইলে কিন্তু আপুরা এই যে ভিতরের নব দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এটাতে জুস রাখতে পারেন, পানি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, নবটা কিন্তু আছে জুস, মানে যে যেটাতে ইউজ করতে পারে আর কি, মানে আমরা একটা ই দেখা দিলাম আর কি। তারপরে এই যে এদিকে যদি আসেন ভাইয়া দেখাই, এখানে কিন্তু আমাদের আরো ইউজ করে এই যে গুড মর্নিং এর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন দাম। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি এগুলো প্রাইস এবং সাইজ জেনে নিতে পারবেন, ঠিক আছে। আরো কিছু যদি দেখাই, যে দেখেন অয়েল পট আরেকটা আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও এক হাজার এম এল, প্রাইস থাকবে এটার এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকা। আমরা স্কোয়ার সাইজের দেখতে পাচ্ছি, এই যে প্রিন্টেরই ছোট সাইজ, হ্যাঁ,
হ্যাঁ, এগুলোই ছোট সাইজ, এগুলো বিভিন্ন সাইজ আছে, দাম আছে আলাদা, তো এগুলো দাম আমি বলতেছি না।
এই যে ছোট ছোট কিউট গুলো আছে,
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো মশলা রাখার জন্য কিন্তু একশো পার্সেন্ট এগুলো। অনেকে দেখা যায় হচ্ছিল আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন জুস পট, এটা জুস পট প্লাস হচ্ছে যদি কেউ এইটা খুলে ফেলে তাহলে glass হয়ে গেল, দুইটাই কিন্তু ইউজ করতে পারলো, ঠিক আছে, টু ইন ওয়ান।
এই glass, right, two in one,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, প্রাইস থাকবে মাত্র চারশো।
চারশো টাকা,
আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন অনেক সময় দেখা যায় আপনাদের বাচ্চারা দেখা যায় দুধ দেন কিংবা হচ্ছে জুস দেন, খেতে চায় না, তো এটার মধ্যে যদি দেন, এইটার যে লুকটা দেখলে হচ্ছে বাচ্চারা খেলনা হিসাবে কিন্তু হাতে নিবে, হাতে নিয়ে দেখা যাচ্ছে একটু চুমুক দিলে কিন্তু খাওয়া হয়ে গেল।
রাইট,
তো এইটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, এটা প্রাইস থাকবে অনলি ফাইভ হান্ড্রেড, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড।
এবং কালার আছে, এই যে দেখেন কালার আছে দুইটা, ঠিক আছে, এই দুইটা কালার আছে।
আচ্ছা, কালার
তো এছাড়া আরো কালার আসবে, আপনারা হচ্ছে যদি নিতে চান আমাদের সাথে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে এই যে এই যে দেখাচ্ছে জাম্বো সাইজের যেগুলো, এগুলাতে আপনারা হচ্ছে শুকনা খাবার যত ধরনের ড্রাই ফ্রুটস বলে ড্রাই ফ্রুট বলেন, তারপর হচ্ছে আপনার চানাচুর, বিস্কিট, এক কথা শুকনা জাতীয় যত খাবার আছে এগুলো কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে।
সবই রাখা যাবে।
তারপরে এই যে এইখানে দেখেন আপনারা যে কোরমা শেপের যদি কেউ নিতে চান এটাও কিন্তু নিতে পারেন।
খুবই চমৎকার একটা।
এগুলোর মধ্যে মশলা, আপনার মধ্যে মোট কথা হচ্ছে শুকনো জাতীয় যত আইটেম আছে, মশলা বলেন খাবার বলেন সবকিছু কিন্তু এগুলোর মধ্যে রাখতে পারবেন। তো এছাড়াও কিন্তু আরো আরো কালেকশন আছে, একটু যদি দেখায় দেন, এর বাহিরে কিন্তু আরো কালেকশন আছে, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিয়ে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের দোকান নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। যারা হচ্ছে আমার অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে এখানে। আর যারা আমাদের দোকানটা হচ্ছে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের দোকান নাম্বার হচ্ছে হলো সাতান্ন বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।